মিরচুবা দক্ষিণ শ্রীপল্লীতে আধুনিক ও চোখ জুড়ানো ডিজাইনের কালেকশন নিয়ে এক ছাদের নিচে সম্পূর্ণ হোম সলিউশন শুরু থেকে সমাপ্তি পর্যন্ত নিয়ে পথ চলা শুরু হলো প্রাইমান্স হোম সলিউশনস। বিশেষ সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী স্বপন দেবনাথ, বিডিএর ভাইস চেয়ারম্যান আইনুল হক, বর্ধমান জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, কাউন্সিলর হিরণ মণ্ডল, কর্ণধার রফিকুল ইসলাম সহ অন্যান্যরা। বর্ধমানের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাইম্যান্স কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড আপনাদের ভরসা ও বিশ্বাসে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের নতুন ইউনিটের শুক্রবার সন্ধ্যায় শুভ উদ্বোধন হয়ে গেল। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আজকে বর্ধমান শহরে আমাদের কাউন্সিলর হিরণ আছে, ওর এলাকাতে রাসবিহারীর পাশে কাউন্সিলর আনন্দা তো বিডিএর ভাইস চেয়ারম্যান, আমাদের রফিকুল সাহেব এখানে একটা হোম সলিউশন মানে গৃহসজ্জার সরঞ্জাম তার একটা শোরুম হলো এখানে। আশা করি বর্ধমান শহর তো অনেক স্ফীত হচ্ছে, বহু ফ্ল্যাট, বহু আধুনিকতা, সব কিছু কলকাতার মতোই প্রায়। এইরকম একটা দোকান কাজে লাগবে মানুষের। ব্যবসাতে বড় কাজে একটা ভাবনা চিন্তা, একটা হোম সলিউশন মানে গৃহসজ্জার সরঞ্জাম, ছোট স্পেস ম্যানেজমেন্ট যেমন পড়ানো হয়, অল্প জায়গার মধ্যে ঘরের কোনো জায়গায় পড়ে যদি পড়ে না থাকে তারও ব্যবস্থাপনা এর মধ্যে থেকেই আছে। এটা একটা ভালো উদ্যোগ।
কলকাতার পর পূর্ব বর্ধমান জেলা সেজে উঠেছে এবং তার মধ্যে একটা ছাদের তলায় পেয়ে যাচ্ছে বাড়ি সাজানো।
একটা ছাদের তলায় সব লোকের রুচিও তো পাল্টাচ্ছে না, সেই সঙ্গে এগুলো পাল্টাচ্ছে। এমনি কৃষি এলাকা বর্ধমান, বর্ধমান শহর আমাদের প্রাণকেন্দ্র এবং প্রায় কলকাতার স্ট্যান্ডার্ডই তো বর্ধমানটা, কোনটা নেই। আরেকটা যুক্ত হলো হোম সলিউশন, আরও থাকতে পারে মেবি, কিন্তু আরেকটা দোকান একদম হাইওয়ের পাশেই, লোকের ভালো লাগবে, ভালো হবে সব।
হোম সলিউশন একটা আধুনিক নাম, মানে মানুষের মন ছুঁয়ে
শোন, গোবর দিয়ে লেপে উঠোন যেমন করাটা হোম সলিউশন, কেন বড়লোকদের বাড়ি যারা আছে, তাদের বিত্তবান মানুষ, তাদের বাড়িতে আরও আধুনিক সাজাবে, এইসবের জন্য তো এটা দরকার হয় না। পিড়েতে গ্রামের পিড়ে লেপে না, আলতা ইয়ে দেয় না, চালের গুঁড়ো দিয়ে ইয়ে করে আঁকে না, এটা হোম সলিউশন মতো করে। আবার ইদানে দেখবেন এখনও গ্রামে যদি রান্নাঘরে যান, দেখবেন একটা পাইপ জুড়ে দিচ্ছে, হাওয়াটা যাতে ওই দিকে দিচ্ছে, উনুনের পাশ শাটার মতো হয়ে গেল। আবার ওই কোনা কোনা মার খাচ্ছে, ওই কোনাতে একটা জিনিস হয়ে গেল। এইগুলো গৃহ কিন্তু কিন্তু দেখতে ভালো, অত ক্রয়সীমার মধ্যেই আছে খুব একটা।
দাদা, আজ হোম সলিউশন একটা নতুন পথ চলা শুরু করলো আপনার এলাকায়।
আমাদের এলাকায় রফিকুল দা, বদরদা সবাই চেনেন।
তো উনি এই নতুন সংস্থার আজকে সূচনা করলো, যেখানে বিভিন্ন রকম ইন্টেরিয়ার ডিজাইন এর কাজ বা বিভিন্ন মেটেরিয়ালস এখানে পাওয়া যাবে। তো খুবই ভালো, আমাদের মিরসভা এলাকায় এত সুন্দর একটা দোকান হয়েছে, যে কোনো মানুষ অতি সহজেই এটা পাবে। এবং তিনি দীর্ঘ বছর ধরে কনস্ট্রাকশনের বিজনেসে যুক্ত, তার অভিজ্ঞতাও আছে এবং এরকম এক্সপিরিয়েন্স মানুষের কাছ থেকে যদি ইন্টেরিয়ার ডিজাইনের মালপত্র দেওয়া যায়, তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অনেকটাই আমরা যারা কাস্টমার থাকবো তারা অনেকটাই সুবিধা পাবে হোম অ্যাপ্লায়েন্স।
মূলত এখন যেভাবে হচ্ছে নতুন বাড়ি ফ্ল্যাট বর্তমানে একাধিক শুরু হয়েছে, বলা যেতে পারে এই এখানে আসতে গেলে পুরোটাই বাড়ির সমস্ত জিনিস একটা ছাদের তলায় পাবে।
একদম একদম। উনি একটা ছাদের তলায় সমস্ত ইন্টেরিয়ার ডিজাইনের কাজের সমস্ত মালপত্র এখান থেকেই পাওয়া যাবে। খুবই ভালো উদ্যোগ।
এবং প্রথম দিনে দেখা যাচ্ছে একাধিক কাস্টমার এসে তারা ডিজাইন দেখছে।
হ্যাঁ, অনেক কাস্টমার আসছে এবং তিনি এই লাইনে বহুদিন ধরেই আছেন। এটার মডার্নাইজেশন করলেন, যেটা এখন সবাই চাইছে। প্রত্যেকে বাড়ি বানাচ্ছে, আজকে বাড়ির সৌন্দর্যের ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকে কিন্তু একটা বাজেট রাখছে। সেটা উনি এই সময়ের অনুপাতে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন।
কোন জায়গায় হচ্ছে?
এটা মিরসভা দক্ষিণে, একদম মিরসভা মসজিদের পাশে রোডের।
দাদা, আজ কি উদ্বোধন করা হলো?
আজকে আমাদের প্রিম্যান্স কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেডের একটা নতুন ইউনিট, সেটা হলো প্রিম্যান্স হোম সলিউশন। এইখানে আপনার হোম সলিউশন যেটা নাম দিয়েছি আমরা, যে ইন্টেরিয়ার থেকে শুরু করে সব কিছু আপনি এক ছাদের তলায় যেটা পাবেন সেটা অকল্পনীয়, যে এক জায়গায় আপনি পাবেন। এবং আমাদের লক্ষ্য কোয়ালিটি আর দাম। আপনারা যারা কলকাতা এখান থেকে যেতে চায়, কলকাতায় যেতে পারে, কিন্তু কলকাতার দরে এখানে সেই মালটা পাবে এবং কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি পাবে। আমার লক্ষ্যই হচ্ছে জীবনের প্রথম দিন থেকেই যে আমি কোয়ালিটি মেনটেন করে চলি।
মূলত বাড়ির কি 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 জিনিস পাওয়া যায়?
বাড়ি ভেতরে সাজানোর, মানে বাড়ির আপনি যদি মনে করেন যে একটা জায়গা কিনে দিয়ে একটা বাড়ি আপনি চাবিটা নিয়ে ঢুকতে পারবেন, আপনি জায়গাটা আমাকে কিনে দিয়ে দিলেন, সমস্তটা করে এই হোম সলিউশনে আপনি সমস্তটা করে ইয়ে পেয়ে যাবেন। এবং আরেকটা ইয়ে হচ্ছে যে সমস্ত মেটেরিয়ালস আপনি এখান থেকে নিতে পারবেন, সেটা কলকাতার দামে। দুটো আমাদের পার্ট, একটা হচ্ছে কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড, ওটা একটা পার্ট, আর এটা একটা পার্ট।
বলা যেতে পারে কিচেন থেকে হোম পর্যন্ত।
হ্যাঁ, সব কিছুটাই পাবেন।
মানে একবারে আপনি চাবি দিয়ে ঢুকছেন, দরজা থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে কিচেন ক্যাবিনেট সমস্তটাই।
মূলত কার আজকে শুভ সূচনা হলো আজকে।
আজকে আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ ছিলেন, বিডিএর ভাইস চেয়ারম্যান আইনুল হক ছিলেন এবং আমাদের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার ছিলেন, আমার ওয়ার্ডের কাউন্সিলর হিরণ মণ্ডল ছিলেন এবং আরও অসংখ্য আমার শুভাকাঙ্ক্ষী যারা তারা আছেন এবং বর্ধমানের বহু ইঞ্জিনিয়ার এবং পিডব্লিউডি ইঞ্জিনিয়ার বাবুরাও আমার শুভাকাঙ্ক্ষী, তারাও এসছেন। এটা আমার সবচেয়ে ভালো লাগছে।
এটা কি ফাইন্যান্সের কিছু ব্যবস্থা আছে? যদি আপনার কাছ থেকে গোটা হোমের যদি সলিউশনের এই জিনিসপত্র নেওয়া হয়?
না, আমরা ফাইন্যান্স নিয়ে এখনই ওটা ভাববো না, কারণ এই চ্যাপ্টারটা এমনই। হ্যাঁ, আসতেই পারে সেটা। সে ফাইন্যান্স মানে তো দেখুন, ফাইন্যান্স হওয়া মানে তাকে ইন্টারেস্ট গুনতে হয়, ব্যাংকেই যান না যেখানেই যান। আমি চাইছি যে সস্তায় মানুষকে মাল দিতে।
বলা যেতে পারে কলকাতার রেটে বর্ধমানের মধ্যে।
আপনি একটা জিনিস যদি আপনি দেখেন যে এই রেটটা, এই মালটা কলকাতাতে এই রেটে পাচ্ছি আর এখানে যদি 2 টাকাও কমে না পান, তাহলে আপনি বলবেন যে আমার দোকানে কিছু নিতে হবে না।
স্টার্টিং প্রাইসটা কি আছে তো?
এইটা দেখুন, বিভিন্ন জিনিস তো আপনি 1 টাকাতেও একটা জিনিস পাচ্ছেন, 4000 টাকাতেও একটা জিনিসই পাচ্ছেন। এটা আপনাকে নির্ভর করতে হবে যে আপনি কোন কোয়ালিটিতে বিলং করবেন।
কোন জায়গা হয়েছে?
এটা মিরছুবার দক্ষিণ, মসজিদের পাশেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম রফিকুল ইসলাম শেখ, ওরা বদর নামে বর্ধমানে পরিচিত।
দোকানে?
দোকানের নাম প্রিমিয়ামস হোম সলিউশন।
আপনি কর্ণধার?
আমরা কর্ণধার, আমি ডাইরেক্টরের মধ্যে একজন, আমার ছেলে দুটো ডাইরেক্টর। হ্যাঁ।